আর কতকাল ঘুমাবি মন রবি অচেতন, ফিরবে কখন চেতনা তোর হবি সচেতন। অচেতন আর চেতন মাঝে যদি যাবে কেটে বেলা, দুটি তীরের মিলন ভিড়ে মিলতে তবে ছাড়বি কখন ভেলা। অচেতনে অবশ বেশে যদি হারিয়ে যাবি ঘুমের দেশে, কেমন করে বাইবি তরি শুধু মরবি ডুবে অবশেষে। এই ভুবনে কাটবে যদি জীবনটা তোর ঘুমে, তবে জীবন পরে মরণপুরে নিধীন তোমায় জাগতে হবে। এই ভুবনে আলোর ভিড়ে সৃজন লীলার বিশ্ব নীড়ে রইল যেজন ঘুমের ঘোরে, বুঝি না ভাই কেমন করে সাথীহীন বাতিহীন অন্ধকারে সে রবে জেগে কবর নামের ছোট্ট গোরে।